আবার আমি তোমার হাতে রাখবো বলে হাত গুছিয়ে নিয়ে জীবনখানি উজান ডিঙি বেয়ে এসেছি সেই উঠোনটিতে গভীর করে রাত। দেখছি নাকি চাঁদের নিচে দাঁড়িয়ে কাঁদি দুঃখবতী মেয়ে। আঙুলগুলো কাঁপছে দেখো, হাত বাড়াবে কখন? কুয়াশা ভিজে শরীরখানা পাথর হয়ে গেলে। হাত ছাড়িয়ে নিয়েছিলাম, বর্ষা ছিল তখন। তখন তুমি ছিঁড়ে খেতে আসত কোনো নারী নাগাল পেলে। শীতের ভারে নুব্জ বাহু স্পর্শ করে দেখি ভালোবাসার মন মরেছে, শরীর জুবুথুবু। যেদিকে যাই সেদিকে এত ভীষণ লাগে মেকি। এখন তুমি তেমন আছো, বয়স গেল, বছর গেল, তবু নিজের কাঁধে নিজের হাত নিজেই রেখে বলি, এসেছিলাম পাশের বাড়ি, এবার তবে চলি। এসেছিলাম পাশের বাড়ি, এবার তবে চলি।